রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলেই দেখতে পারবেন সব সাফল্যই কিন্তু অনেক সময় নিয়ে আসে। আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, রাত্রে যেহেতু বিদ্যুৎ থাকছে না ওই কারণে ঘুমটাও ভালো হচ্ছে না, তো উঠতে উঠতে একটু বেলা হয়ে গেছে। তো এটা কিন্তু শুক্রবারের দিনের ভিডিও, আপলোড হচ্ছে একটু দেরি করে। তো শুক্রবার দিন সকালে নাফিসার বাবা তো বাসায় থাকে, তো যে তিনজন মিলে একসাথে বসে নাস্তা করে নিচ্ছি। অন্যান্য সময়গুলোতে কিন্তু এরকম একসাথে বসে হয় না, কারণ ও সকাল সকালে উঠে অনেক ব্যস্ত হয়ে পড়ে, আমি অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো শুক্রবার দিনটা একটু ভালোভাবে কাটানো হয় আর কি। তো এই যে তিনি তিনজন মিলে একসাথে চাটা খেয়ে নিলাম। এখন চায়ের কাপ পিসগুলো আমি এখন পরিষ্কার করে নেব। তো মজার বিষয় একটা, পরিষ্কার করতে যেই গিয়েছি সেই না বিদ্যুৎ চলে গেছে। তো বিদ্যুৎ চলে যাওয়ার পর তো সকালবেলা রান্নাঘরটা একটু অন্ধকার হয়ে থাকে, ওই জন্য থালা বাসন পরিষ্কার করাটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো আমি অফ ক্যামেরায় এটা পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি বিছানা চাদরটি চেঞ্জ করব ওই রুমের। তো বিছানা পুরনো বিছানা দুইটা তুলে ফেলছি, মানে আগে যেই বেডশিট দুইটা বিছানা ছিল সেটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে এখন আবার আর একটা পরিষ্কার বেডশিট বিছিয়ে দিচ্ছি। তো ভিডিওর শুরুতেই বোরিং কথাটা এখনও কিন্তু আমি বলিনি আজকে, আজকে এখন বলছি বোরিং কথাটা। তো যারা ভিডিও দেখা শুরু করেছেন আর একবার ভিডিওতে ক্লিক করেছেন, প্লিজ কষ্ট করে কিছু সময় থেকে যাবেন, হয়তো বা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লেগে যেতে পারে। আর এখনও যারা লাইক দেননি প্লিজ কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার জন্য কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আপনার হয়তো একটু কষ্ট হবে, সামান্য একটু কষ্ট, হাতটা দিয়ে একটা লাইক বাটনটা প্রেস করতে হবে, কিন্তু আপনার ওই কষ্টটুকু কিন্তু আমার জন্য অনেক উপকারে আসবে আর কি। তারপরে এই যে আমি বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমি ওয়ার্ড্রপটাও পরিষ্কার করে নিচ্ছি, বাকি ফার্নিচারগুলো টুকটাক যেগুলো মোছার দরকার সবগুলো মুছে নেব। সবগুলো তো আর ক্যামেরা বন্দি করা হয়নি, তো যতটুকু পেরেছি ততটুকুই ক্যামেরা বন্দি করতে পেরেছি আর কি। তো ইউটিউব নিয়ে কিছু কথা বলতে চাই আজকে। অনেকেই ডিমোটিভ হয়ে যাচ্ছেন ইউটিউব নিয়ে, হয়তো অনেকের ভালো লাগছে না, কিন্তু সফলতার পথ কিন্তু কখনোই সহজ হয় না। আমরা একদিন হয়তো ধীরে ধীরে, খরগোশ আর কচ্ছপের গল্প তো আমরা সবাই কম বেশি জানি, তাই না? তো ওরকম আমরা হয়তো ধীর গতিতে এগোচ্ছি, সেটা ঠিক আছে, আল্লাহ যদি চান আমরা কিন্তু একদিন ঠিকই সফল হব। তো আমার একটাই অনুরোধ, কেউ ডিমোটিভেট হবেন না, সবাই মানে মনের দিক থেকে জোর রাখবেন যে আল্লাহ তাআলা সঠিক পথে মানে পরিশ্রম করলে সফলতা একদিন না একদিন দিবে, অবশ্যই দিবে। তো ওই কারণে অনেকেই হয়তো বলেন যে ইউটিউবটা ছেড়ে দিব বা এটা করতে ভালো লাগছে না। সব কিছু ভালোবাসা দিয়ে পরিশ্রম, সৎভাবে পরিশ্রম করলে আল্লাহ তাআলা যদি চান তো আপনি ঠিকই সফল হবেন। তো সবচেয়ে বড় কথা, আল্লাহ তাআলা যদি যার কপালে যেটা রেখেছে সেটা তো হবেই, তবে সৎ পথে যদি পরিশ্রম করা হয় নিশ্চয় আল্লাহ তাআলা মুখ তুলে তাকাবেন। তো সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, এখানে যারা আমরা কাজ করছি সবাই ভালোবেসে ভালোভাবে কাজ করার চেষ্টা করতে হবে। কেউ কাজে ফাঁকি না মেরে, কারোর উপরে দুর্নীতি না করে আমরা যদি এগিয়ে যাই তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের মুখ তুলে তাকাবেন। আর আমরা যদি মানে অন্যায়ের আশ্রয় নিই বা প্রতারণার আশ্রয় নিই তাহলে সেটা তো আল্লাহ তাআলা দেখবেন, তাই না? আর একটা কমেন্ট কিন্তু আপনার আজীবন থাকবে ইউটিউবে। তো আপনি কতটুকু সত্য কমেন্ট করছেন বা কতটুকু মিথ্যা কমেন্ট করছেন সেটা কিন্তু সারা জীবন কমেন্টটা যখন থাকবে সেই কথাটা কিন্তু আপনার তোলা থাকবে আল্লাহর কাছে যে আপনি মিথ্যা বলছেন না সত্য বলছেন। হয়তো অনেকেই দুই মিনিট তিন মিনিট ভিডিও দেখে বলে যে ফুল ওয়াচ করেছি, অনেকে আবার পুরোটাই দেখে। তো দু একজনের জন্য কিন্তু বিশ্বাস হারা হয়ে যেতে হয়। অনেকেই বিশ্বাস করে, অনেকেই বিশ্বাস করে না। তো বিশ্বাসটা যার যার পার্সোনাল ব্যাপার, ওটা নিয়ে আমি কথা বলবো না। তো আমার একটাই অনুরোধ, সবাই মানে সৎ পথে কাজ করার চেষ্টা করবেন, কারণ সবারই কিন্তু পরিশ্রম অনেক কষ্ট হয় আর কি, ভিডিও মেক করা, এডিট করা। যারা যারা আমরা ইউটিউবার আছি, সাধারণ দর্শকদের কথা আমি বলছি না, ওনারা হয়তো বুঝতে পারবেন না কতটা কষ্ট হয় আমাদের। কিন্তু আমরা যারা ইউটিউবার আছি, ছোট হোক আর বড় হোক, কন্টেন্ট ভালো হোক আর খারাপ হোক, সবারই কিন্তু কষ্ট হয় ভিডিও রেডি করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, আপলোড করা, সব মিলিয়ে কিন্তু অনেকটা প্যারার ব্যাপার। হয়তো কারোর যোগ্যতা বেশি, কারোর ভিডিওর কোয়ালিটি ভালো, আবার কারোর ভিডিওর কোয়ালিটি ভালো না। তো কোয়ালিটি যার ভালো তারও কিন্তু কষ্ট হয়, আবার যার কোয়ালিটি খারাপ তারও কিন্তু কষ্ট হয় ভিডিও মেক করতে। তো যাই হোক, আমি যেটা বলতে চেয়েছি, তো সবাই সৎ পথে কাজ করার চেষ্টা করব এখানে আমরা, তাহলে আমাদের সফলতা নিশ্চয় আসবে ইনশাল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করব আর সবাই ভালোভাবে কাজ করার চেষ্টা করব। তো আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে আজকে ভালো নাও লাগতে পারে, তো আমি কিন্তু কারো হার্ট করে বা কারোর কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাইনি। আমি সবার উদ্দেশ্যেই মানে একটু অনুপ্রেরণামূলক কথা বলতে চেয়েছি। তো কেউ কিছু মনে করবেন না, আর আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কারো হার্ট করার জন্য কোনো কথা বলিনি।
তো এই যে আমি তো কাজ কি কি করলাম সেটা তো আপনারা দেখেই নিলেন। তো এখন সব ফার্নিচারগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যে ঘর ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছে নেব আর কি। তো ঘরটা আমি আর মুছিনি, আমার মেয়েই মুছেছে। তো আমি বারবার নিষেধ করা সত্ত্বেও মুছেছে, কারণ ওর প্রচুর জ্বর ঠান্ডা। তারপরেও বাচ্চা মেয়ে কাজ করতে চাইলে আমি কি করব। তারপরেও আমি অনেক জোর করেছি। জোর করার পরে দুইটা রুম শুধু মুছতে দিয়েছি, আরগুলো আমি পরে মুছে নিয়েছি। তো প্লিজ সবাই ভিডিও দেখবেন, একটা করে লাইক দিয়ে দেখবেন, কারণ একটা লাইক দিতে কি এমন কষ্ট হয়। আমি দেখি একটা ভিডিওতে যদি মানে যে পরিমাণে ভিউ হয়, কমেন্ট হয়, সেই পরিমাণে কিন্তু লাইক পড়ে না। সাধারণ দর্শকের কথা বাদ দিলাম, আমরা যারা কমেন্ট করি সেই কমেন্ট অনুযায়ী তো লাইকটা পড়া উচিত, তাই না? সেটাও পড়ে না। তো প্লিজ সবাই সবার ভিডিওতে লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে সবার জন্যই উপকার হয় আর কি। আর আজকে ভিডিওতে যদি কোনো নয়েজ আসে তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এখানে আমি vuri রান্না করছি, এখানে আমি সব উপকরণগুলো দিয়ে পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো রাইস কুকারে সিদ্ধটা মানে রান্নাটা অর্ধেক হয়ে গিয়েছে। তো এখন আমি আবার গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি, যে হালকা হালকা যে পানিটা আছে ওটা শুকিয়ে নেব, নিয়ে তারপরে আমি আবার আলু দিয়ে ভাজি করে নেব। তো এই যে কিউব করে আমি আলু কেটে নিয়েছি, তো আলুটা আমি একটু আগে থেকে ভেজে নিচ্ছি। তো এইভাবে vuri ভাজি করলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, কারণ আলু দিয়ে একটু বেশি ভালো লাগে আমার কাছে। তো আলু বাদেও টেস্ট হয়, তারপরে আমি একটু আলু দিয়েছি। এই যে এখন এই ভুঁড়িগুলো আমি আলাদাভাবে আলুগুলো আলাদাভাবে ভেজে এর ভিতরে ভুঁড়িগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিলেই আমার vuri ভাজিটা রেডি হয়ে যাবে। আর এই যে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু গ্যাসটা অনেক বেঁচে যায়, আবার পরিশ্রমও কম হয়, সময়ও কম হয়। এই যে আমি একটা পলিতে এখানে ডাল আর কাঁচামরিচ রসুন একসাথে দিয়ে আমি একটা পলিতে দিয়ে ভাতের ভিতরে দিয়ে দিয়েছি। ডালটা আমার সিদ্ধ হয়ে যাবে, তাহলে তো আমার আলাদাভাবে কোনো রকম ডাল সিদ্ধ করা লাগবে না, সময়টাও বেঁচে যাবে, আবার আমার গ্যাসটাও কম পড়বে। তো এইভাবে অনেক সুন্দর করে ডাল সিদ্ধ হয়। সুতি কাপড় দিয়েও দেওয়া যায়। তারপরে আমি পলিতেই দিই বেশিরভাগ, কারণ কাপড়টা ধোয়াধুয়ি একটু ঝামেলা থাকে। আর নতুন পলিতে দিলাম, পলিটা আবার ফেলে দিলাম। হয়তো অনেকেই ভাববেন পলিতে দিচ্ছে অস্বাস্থ্যকর, তারপরেও পলিতে তো আমরা অনেক কাজই করি, তাই না? ওটা ভাবতে গেলে তো পলি ব্যবহার করাই ছেড়ে দিতে হবে।
তো যাই হোক, আমার ডালটা ওদিকে সিদ্ধ হয়ে যাচ্ছে, ভাত রান্নাটাও হয়ে যাচ্ছে, এদিকে আমার ভুড়ি ভাজিটাও হয়ে যাচ্ছে। তো আজকে দুপুরে আমি সিম্পল রান্নাবান্নাই করছি। আর এই যে ডালটা আমি ভাতের ভিতর থেকে নিয়ে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ওয়াটার হিটারে পানি গরম দিয়ে দিয়েছি। তো এখন এই ডালটা একটু ভালো করে ঘুটে আমি ওয়াটার হিটার থেকে গরম পানিটা দিয়ে দেব। এখানেও কিন্তু আমার সময়টা অনেক বেঁচে গেল। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু খুব দ্রুত রান্নাবান্না শেষ হয়ে যায়, আর গ্যাস বা বিদ্যুৎ সব কিছুই কিন্তু কম খরচ হয়। আর হয়তো ভাববেন যে কিপটার কথা বলছি, কিপটার কোনো কথা না। এখন দৈনন্দিন জীবনে দ্রব্যমূল্যের যে দাম, মহিলাদের একটু হিসাব করে চলতে হবে, না হলে কিন্তু যে আমাদের সংসারের কর্তা মশাই আছে তার কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতি কিন্তু সেই হারে কিন্তু বেতন বাড়ছে না, এটাই আর কি। তো এই যে আমার ডালটা আমি গরম মানে গরম পানি দিয়ে একটু টকবক করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে আমি বাগার দিয়ে নিচ্ছি। আর এই যে ভুড়ি ভাজিটাও কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো খুব ঝটপট, মানে আধা ঘন্টাও লাগেনি আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। ঝটপট করে রান্নাটা করে নিয়েছি। জানি না এই পর্যন্ত কে কে আছেন আমার ভিডিওতে, তো যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আমার ডালটা বাগার দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটু ফুটিয়ে নেব। আর এই যে বাটিতে আমি দুইটা বাটিতে নিয়ে নিয়েছি, এটা আমাদের জন্য রাখবো। আর এই যে পাশে বাটিটা, এটা আমার শাশুড়িদেরকে দিয়ে আসবো। তো তারপরে গোসল, খাওয়া দাওয়া সব কিছু হয়েছে, আর কিছু ক্যামেরা বন্দি করা হয়নি। আর এটা সন্ধ্যার আগ মুহূর্তে, মানে বিকালের ভিডিও আর কি। গতদিন মানে সাত কেজি ড্রাগন এনেছিল, অনেকগুলো ড্রাগন খাওয়া হয়ে গিয়েছে, আর কিছু পলিতে আছে। তো এখন এগুলো পলি থেকে বের করে নিচ্ছি। আমি পলি ধরেই ফ্রিজে রেখেছিলাম, গোছানো হয়নি। তো এখন পলি থেকে বের করে কেটে নিব। এখন বিকালের নাস্তা হিসাবে এটাই খাবো। আজকে ফাঁকিবাজি নাস্তা করে নিচ্ছি আর কি। তো আমি ফলগুলো সব ছিলে নিচ্ছি, নিয়ে এখন কেটে নেব। মেয়ে বাসায় নেই, মেয়ে পাশে খেলাধুলা করছে। মেয়ে আসলে মেয়েকে আবার কেটে দিব। আর এটা আমি আর নাফিসার বাবা এখন খেয়ে নিব, আর মেয়ের জন্য রেখে দেব। মেয়ে পরে আসলে ওকে কেটে দিয়ে দেব।
তো ওই যে নাফিসার বাবা কাজ করছে ঘরে, সেখানেই আমি নিয়ে যাচ্ছি। আর আমাদের হয় কি, সবসময় তো কম্পিউটারের সামনেই বসে, তো ডাইনিং টেবিলে বসে তেমন একটা খাওয়া দাওয়া হয় না আমাদের, সবসময় বিছনার উপরেই বসে খেতে হয়। মানে কম্পিউটারের টেবিলের পাশে তো আমার বেডটা আর কি, ওখানে বসেই খাওয়া দাওয়া বেশিরভাগ হয়। কারণ যদি আমি টেবিলে এসে খেতে বলি তো সে আসার অলসতার কারণে আর ইম্পর্টেন্ট কাজে থাকলে তো আর আসতে পারে না, ওই কারণে খায়ও না, ওই জন্য এখানেই খেতে হয়। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।